আজ ১২ই রবিউল আউয়াল, পবিত্র ঈদে মিলাদুন্নবী। এদিন বিশ্ব মানবতার মুক্তির দিশারি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আগমন করেছেন। দিনটি তাই স্মরণীয় করে রাখতে প্রতি বছরই এদিন আসলে চট্টগ্রামে পালিত হয় জশ্নে জুলুস। আর এই দিন উপলক্ষে জুলুসের মিছিলে অংশ নিতে রং বেরঙের সব পোশাক পরিধান করেন সবাই। মিছিলে অনেককে আবার পছন্দের যানবাহনটিকেও সাজাতে দেখা যায়। আর ঠিক সেভাবেই জশ্নে জুলুস উপলক্ষে পছন্দের বাইক সাজিয়েছেন মামা ভাগিনা। সুদূর চট্টগ্রামের হাটহাজারী উপজেলা থেকে প্রাণাধিক প্রিয় নবীকে ভালোবেসে জুলুসে অংশ নিতে এসেছেন তারা। এখানে আসতে পেরে খুশি উভয়েই।
সাজানোর উদ্দেশ্য হচ্ছে যে 12ই রবিউল আউয়াল মাস উপলক্ষে আমাদের নবীর দুনিয়াতে আসার উদ্দেশ্যে, সে কারণে আমরা ঈদে মিলাদুন নবী জশ্নে জুলুস সকলে দেশ সারা ঈদে যোগদান করার জন্য গাড়িটা সাজিয়ে এখানে আসছি।
এদিকে বাইকটিকে এক নজর দেখতে ভিড় করছেন ছোট বড় সবাই। অনেকে আবার মোটর বাইকটির সাথে ছবি তুলতেও দেখা গেছে। বাইকের মালিক আজাদ জানান, এটি সাজাতে তার খরচ হয়েছে প্রায় ২,০০০ টাকা, সময় লেগেছে ৩ ঘন্টা। প্লাস্টিকের হরেক রকমের ফুল দিয়ে তিনি এটিকে সাজান। তিনি বলেন, তার বাইকের সামনে রয়েছে বিভিন্ন পাতালতার পাশাপাশি ৬ প্রজাতির ফুল, আর এসব ফুল তিনি আগের দিন সংগ্রহ করেন।
আমি এখানে এই সেঞ্চুরি পাতা দিয়েছি, বাঁশ পাতা দিয়েছি, বিভিন্ন রকম গোলাপ ফুলের টব দিয়েছি।
কয় ধরনের ফুল আছে?
এখানে 6 ধরনের ফুল আছে, 6 ধরনের।
কতক্ষণ সময় লাগছে গাড়িটা সাজাতে?
আমার এই গাড়িটার সাথে 2 ঘন্টা লাগছে। আমি রাতের এই একটা লাইভে ছিলাম আলাপ টিভিতে, ওই লাইভটা শেষ করে যেয়ে রাতের 2:30 বাজে এই গাড়ি আমি সাজাইছি।
চট্টগ্রাম নগরীর ২ নম্বর গেট এলাকায় আজ সকাল ৯টার দিকে রেল গেটের পাশে সড়কে দেখা যায় বাইকটি। ভাগিনা জাবেদের সাথে জুলুসের মিছিলে অংশ নিতে আসেন তার মামাও। এখানে আসতে পেরে খুশি তারা।
শুরুতে আমি বলবো, আজ মহান 12ই রবিউল আওয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে আজকের আমাদের এই সাজসজ্জা গাড়িতে, বিশেষ করে জাবেদ, যার গাড়ি জাবেদ আমার ভাগিনা, আমরা মামা ভাগিনা উদ্যোগ করে আজকের গাড়িটা সাজানো হচ্ছে যে আমরা র্যালিতে অংশগ্রহণ করার জন্য।
ফুল দিয়ে সাজানো এমন ব্যতিক্রমী বাইক সড়কে খুব বেশি একটা দেখা যায় না। এটিকে দেখতে সত্যি খুব সুন্দর লাগছে বলে জানান জুলুসে আসা লোকজন।
এই গাড়িটা তো একটা আশ্চর্যজনকভাবে তৈরি করছে, আমার কাছে অত্যন্ত সুন্দর লাগতেছে।
কেন তৈরি করছে, কি উপলক্ষ হতে পারে?
আজকে যে দয়াল নবী আসছে দুনিয়াতে, এর চাইতে তো বড় আনন্দ আর কিছু হতে পারে না। তার এবার ধারাবাহিকতা হয়তো উনি গাড়িটা সাজিয়েছে।